নমস্কার সবাইকে। অধীর আগ্রহে তোমরা বসে রয়েছে এই যন্ত্রমটার জন্য। আমার কাছে পার্সোনালি মেসেজ করছো, ছবি পাঠিয়ে যে দিদি এই যন্ত্রমটার নিয়মবিধি কখন দেবে। এই যন্ত্রমটা খুব সহজ এবং এটার ওপরে পাঁচ দিনের বশীকরণ যন্ত্রম লেখা। এর আগে আমি সাত দিনের বশীকরণ যন্ত্রম দিয়েছিলাম বালিশের নিচে রাখার। প্রচুর মানুষ উপকৃত হয়েছে, প্রচুর মানুষ উপকৃত হয়েছে, তার ফিডব্যাকও তোমরা সবাই দেখেছো। তো এই যন্ত্রমটা খুব সোজা, খুব ইজি যন্ত্রম এবং খুব কার্যকারী যন্ত্রম। এই যন্ত্রমটাও তোমাদের জন্য আমি বানিয়েছি এবং অনেককে দিয়েছিলাম, তারা প্রত্যেকে ভালো রেজাল্ট পেয়েছে, ফিডব্যাক দিয়েছে, তাই আমি ভরসা করে তোমাদেরকে দিচ্ছি যন্ত্রমটা। তো আশা করি তোমরা উপকৃত হবে এবং আমাকে ফিডব্যাক দেবে। এই যন্ত্রমটা তৈরি করার জন্য এরকম একটা সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজে যেরকম ছক আমি বানিয়েছি, দুটো ত্রিভুজ বানিয়েছি, একদম স্টারের মতন দেখতে লাগছে ত্রিভুজটা দুটো দিয়ে। দেখো ত্রিভুজের মধ্যে ওপরে এখানে লেখা আছে ওং, তারপরে হচ্ছে হুং, তারপরে হচ্ছে স। এটা কিন্তু প্রত্যেকটা ত্রিভুজের চূড়ায় কিন্তু এই লেখাটা কিন্তু লিখতে হবে। একটু ভালো করে তোমরা স্ক্রিনশট তুলে নেবে, ভালো করে দেখে নেবে, কোনো যেন গণ্ডগোল না হয়, লেখা যেন কোনো ভুল না হয়, এবং যতটা পরিষ্কার করে লিখবে ততটা ভালো। এবং এখানে দেখো লেখা রয়েছে তার নাম, তারপরে দেখো নিজের নাম। তার নাম মানে বুঝতেই পারছো, তোমরা যাকে ভালোবাসো, যাকে তোমরা পছন্দ করো তার নাম। আচ্ছা, এই যন্ত্রটা অনেকের মধ্যে সম্পর্ক এখনও তৈরি হয়নি। আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে দিদি আমাদের মধ্যে তো এখনও সম্পর্ক তৈরি হয়নি, তো এই এমন কোনো টোটকা দাও যাতে আমি সম্পর্কটা আমাদের যেন সুন্দরভাবে তৈরি হয়। এই যন্ত্রটা করে কিন্তু তোমরা সম্পর্কটাও তৈরি করতে পারবে। তো এইখানে তার নাম লেখা রয়েছে, নিচে নিজের নাম লেখা রয়েছে। এইখানে তার নামের জায়গা যাকে পছন্দ করো তার নাম। এটা স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবে, মারা তার সন্তানের জন্য করতে পারবে, স্ত্রী স্বামীরা তার স্ত্রীর জন্য করতে পারবে, প্রেমিক প্রেমিকার জন্য করতে পারবে, প্রেমিকা প্রেমিকের জন্য করতে পারবে। এটা কিন্তু ভাই বোনের মানে যন্ত্রম নয়। তো সুতরাং এটা কিন্তু কোনো ভাইরা বা কোনো বোনেরা কিন্তু বা বন্ধুরা তার বান্ধবীদের জন্য কিন্তু এই কাজটা করবেন না দয়া করে। তো সুতরাং যারা যারা করবেন আর কারা কারা করবেন না সেটা আমি বলে দিলাম, আপনারা ভালো করে শুনে নেবেন। আমাকে কিন্তু বারবার মেসেজ করবেন না বা কমেন্টস করবেন না আমাকে। আচ্ছা, এই যন্ত্রমটা করতে হবে এরকম একটা সাদা কাগজ নিতে হবে। এটা বৃহস্পতিবার বা শুক্রবার, যদি বৃহস্পতিবার করেন বৃহস্পতিবার থেকে পাঁচ দিন কাউন্টিং করবেন, যদি শুক্রবার করেন শুক্রবার থেকে পাঁচ দিন কাউন্টিং করবেন। শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, এটা হচ্ছে পাঁচ দিন হচ্ছে। বৃহস্পতিবার দিন করলে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, এটা হচ্ছে পাঁচ দিন। তো সুতরাং একটা সাদা কাগজ, এরকম একটা সাদা কাগজ নিতে হবে। এই সাদা কাগজটাকে পাঁচটা টুকরো করে নিতে হবে। সেই পাঁচটা টুকরো পাঁচটা কাগজে এইরকম পাঁচটা চিত্র অঙ্কন করতে হবে।
একটা কাগজে এরকম চিত্র অঙ্কন করলেন, তার নাম, তার নিজের নাম, এই কাগজটাকে সরিয়ে রেখে আবার একটা কাগজ নেবেন, সেই কাগজে একই সময়ে পাঁচটা কাগজে পাঁচটা চিত্র অঙ্কন করতে হবে, পাঁচটা যন্ত্রম অঙ্কন করতে হবে। পাঁচটা যন্ত্রম অঙ্কন করে পাঁচটা যন্ত্রমের মধ্যে আতর লাগাতে হবে। যে কোনো আতর যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন, কোনো মসজিদ বা মাজারের কাছে গেলেই কিন্তু ওখানে আতর আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো গন্ধের আতর নিয়ে আসবেন, পাঁচটা যন্ত্রের মধ্যে আতর মাখাবেন, সেই পাঁচটা যন্ত্র একত্র করে নিজের কাছে রেখে দেবেন খুব গোপনভাবে, যেন দ্বিতীয় কোনো ব্যক্তি দেখতে না পায় বা জানতে না পারে এই যন্ত্রমের কথা। আর হ্যাঁ, এই যন্ত্রমটা লিখতে হবে একটা সাদা কাগজে নীল পেনের কালি কালি দিয়ে এই যন্ত্রমটা লিখতে হবে। তাহলে প্রথম দিন আপনাদের পাঁচটা যন্ত্রম অঙ্কন হয়ে গেল। এটা দিনের বেলা থেকে সন্ধে করে রাত্রির বেলা বারোটা অবধি যে কোনো সময় করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, প্রথম দিন যদি দুপুরবেলা করেন, দ্বিতীয় দিনও কিন্তু সেই দুপুরবেলাতেই করতে হবে। সেই অনুযায়ী আপনারা ক্যালকুলেশন করে নেবেন যে কোন টাইমিংটা আপনাদের জন্য মানে ঠিক আছে, সেই টাইমেই কিন্তু আপনারা কাজটা করবেন। এরকমভাবে দ্বিতীয় দিন পাঁচটা যন্ত্রম অঙ্কন করলেন, কন্টিনিউ পাঁচ দিন পাঁচটা করে এই যন্ত্রম অঙ্কন করলেন। তাহলে পাঁচ পাঁচে পঁচিশটা যন্ত্রম হলো পাঁচ দিনের মাথায়। সেই পঁচিশটা যন্ত্রম পাঁচ দিনের মাথায় গিয়ে আঁকার পর পাঁচ দিনের মাথায় গিয়ে সেই পঁচিশটা যন্ত্রম কিন্তু আপনাদেরকে জলে, যেখানে জল যাচ্ছে, জল বয়ে যাচ্ছে, গঙ্গা হোক বা পুকুর হোক বা নদী হোক বা যে কোনো জায়গায় যেখানে জল বয়ে যাচ্ছে, দয়া করে নর্দমায় ফেলবেন না, দয়া করে কোনো জলাশয়ে কোনো আবর্জনা জায়গায় ফেলবেন না। যেখানে জল যাচ্ছে একটু কষ্ট করে যেখানে জল আছে সেই জলের কাছে ফেলতে হবে।